কমলাসাগর যুবমূর্চার উদ্যোগে মধবুর বাজারে পথচলতি মানুষদের মধ্যে ঠান্ডা পানীয় জল ও শরবত বিতরণ করেন প্রখর রৌদ্র ও দাবদাহ গরমের মধ্যে পথচলতি মানুষ সহ সাধারণ মানুষ যখন গরমে অতিষ্ঠ তারই মধ্যে কমলাসাগর যুবমূর্চার কার্যকর্তাগণ পথ চলতি মানুষদের শরবত ও ঠান্ডা পানীয় জল পান করার মধ্যে দিয়ে কিছুটা স্বস্তি দেওয়ার চেষ্টা চালাচ্ছে প্রখর গরমে কাজের সন্ধানে ও নিত্যদিনের কাজকর্ম করার জন্য বাড়ি থেকে বেরিয়ে গন্তব্যস্থলে আসা যাওয়া করছে দাবদাহ গরমকেও উপেক্ষা করে মানুষ নিজেদের নিত্যদিনের কাজকর্ম অব্যাহত রাখছে তাই কমলা সাগর যুব মোর্চা পথ চলতি মানুষদের সর্বত ঠান্ডা পানীয় জলের গরম থেকে মাধ্যমিক কিছুটা স্বস্তি দেওয়ার চেষ্টা পানীয় জল বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিপাহী জলার জেলার যুব মোর্চা সাধারণ সম্পাদক বিকাশ সাহাসহ কমলা সাগর যুব মোর্চার কার্যকর্তাগণরা আজকে আমরা কমলাসাগর বিধানসভা অন্তর্গত এবং কমলাসাগর মন্ডল স্থিত মধুপুর বাজারে আমরা ভারতীয় জনতা পার্টির যুব কার্যকর্তারা সকলে মিলে এই প্রচণ্ড যে গরম চলছে সেই গ্রীষ্মের তাপবাহ থেকে সবাইকে রক্ষা করার স্বার্থে এবং তৃষ্ণা মেটানোর জন্য সবাইকে আমরা অল্প সামান্য পানীয় জলের ব্যবস্থা করেছি এই পথ চলতি মানুষদের আমরা সকল যুবক বাইরা মিলে ঠান্ডা পানীয় জল আমরা বিতরণ করছি এই কাজে আমাদের সবাই স্বতঃস্ফূর্তভাবে সারা দিচ্ছেন তার জন্য আমরা আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এবং কমলাসাগর মণ্ডলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি সকল এই কমলাসাগরবাসী এবং ভারত লাইফ মানুষ সবাইকে